নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের কাছে পায়েস বা ক্ষীর তৈরি করে দেখাবো। কিছুদিন আগেই আমার মেয়ের জন্মদিন ছিল, আর সেই জন্মদিন উপলক্ষে আমি এই পায়েসটি রান্না করেছিলাম। ওকে ভাতের সাথে সার্ভ করেছি। এই পায়েসের রেসিপিটা একটু অন্যরকম, হয়তো অনেকেই তোমরা খুব ভালো করেই পায়েস করতে জানো, কিন্তু আমি যেভাবে করি তা তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে দেখো আমি 2 প্যাকেট দুধ অলরেডি একটি জায়গায় নিয়ে আমি জাল দিতে বসে গেছি। একদিকে গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে কিন্তু জাল দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি চাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব। 1 চামচ মতো দিয়ে দিলাম ঘি। এবার দেখো চালটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই 2 থেকে 3 সেকেন্ড মতো আমি কিন্তু একটু চালটাকে ভাজা ভাজা করে নেব, হালকা করে কিন্তু। এরকমভাবে করবে, ঘিয়েতে একটু চালটা ভাজলে এর স্বাদটা বা গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার তুলে নিলাম। এবার এক বাটি, ছোট এক বাটি আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনিটাকে কিন্তু আমি প্রথমে ক্যারামেল করে নেব। ক্যারামেল করবার জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে হবে। যখন দেখলে এই লাল রঙটা এসে গেল, আস্তে করে কিন্তু রাখবে বন্ধুরা, নালে পুড়ে যাবে। তখনই কিন্তু খুন্তিটা দিয়ে তোমরা এরকম নাড়াচাড়া করে নেবে। ক্যারামেল তৈরি করার এটাই প্রসেস, না হলে কিন্তু ক্যারামেলটা খুন্তির গায়ে আটকেও যাবে আর পুড়ে যাবে। এবার আমি হাতায় করে দুধ দিয়ে প্রথমে আমি একটু ক্যারামেলটাকে ঠিক করে নিচ্ছি দুধের সঙ্গে মিশিয়ে। দেখো বন্ধুরা কি সুন্দর লাল হয়ে গেল দুধটা। আর পায়েসে যদি এরকমভাবে ক্যারামেল করে দুধ দাও তাহলে কিন্তু এতেও কিন্তু সুন্দর রঙটাও আসে, দেখতেও কিন্তু ভালো হয়, খেতেও ভালো হয়। তাই জন্য আমি দিলাম। এবার দুধটা জাল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার চালটাকে দিয়ে দিলাম। ভেজে রাখা চালটা দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভিন্ন স্বাদের, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি কিন্তু চাপা দিয়ে দিলাম। তবে চাপা দিয়ে 2-3 মিনিট ছাড়া ছাড়া কিন্তু আমি সমানে কিন্তু নাড়াচাড়া করে যাব। পায়েস তৈরি মানে কিন্তু খালি নাড়াচাড়া করতে হবে 2-1 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া, না হলে কিন্তু পায়েসটা ধরে যাবে আর সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনাও একটা থাকে। এবার আমি চেক করে নেব যে পায়েসটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখলাম যে পায়েসটা যখন সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি ক্যারামেল করা দুধটা কিন্তু এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম।
দেখো কালারটা দেখে কিন্তু বুঝতেই পারবে, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি দেব এর মধ্যে বাতাসা, আর কিন্তু কোনো রকম চিনি দেব না। আমি বড় বাটির এক বাটি দিয়ে দিলাম লাল বাতাসা। আমি এই লাল বাতাসা দিয়ে কিন্তু বেশিরভাগ পায়েস করে থাকি, সেই জন্য তোমাদের কাছে এইভাবেই শেয়ার করলাম। এবার আরেকটু সেদ্ধ হওয়ার সময় হয়েছে, তাই জন্যে সেদ্ধ করে নিচ্ছি। ওটা 90% যখন সেদ্ধ হবে তখনই কিন্তু ক্যারামেল করা দুধটা দেবে। এবার দেখো বন্ধুরা, এখানে 10 টাকার একটা দুধের প্যাকেট নিয়েছি, সেই দুধের প্যাকেটটা, আমুলের দুধের প্যাকেটটাও কিন্তু এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। আমার মতো তোমরা বাড়িতে ক্ষীর বা পায়েস সেরকমভাবে তৈরি করো, খুব ভালো লাগবে। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে পায়েস খেতে কে না ভালো লাগে বলো বন্ধুরা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে কাজু আর কিশমিশ, এটা কিন্তু কোনো রকম ভাজেনি। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো 3-4 পিঞ্চ মতো আমি কেশর দুধেতে ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দেওয়া দুধটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো লাল হয়ে গেছে, তোমরা অতটা ক্যামেরায় আমি বোঝাতে পারছি না, দেখো তাও অনেকটাই কিন্তু বেশ লাল হয়ে গেছে পায়েসটা। আর পায়েসটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেব। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। দেখো আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। দেখো লুকসটা কত সুন্দর দেখতে হয়েছে, লাল আর কত সুন্দর ক্ষীর হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? তৈরি করে ফেললাম পায়েস বা ক্ষীর। আমি এবার একটি বাটিতে তোমাদের কাছে সার্ভ করছি, দেখাচ্ছি করে। এটা আমি আমার মেয়েকে বাটিতে ভরে ক্ষীরটা দিয়েছিলাম, তোমাদের কাছে তাই দেখালাম। সবাই খুব ভালো থেকো, একটি করে হাই পয়েন্ট করো, যারা করবে তাদের আমি ব্যাক করে দেবো। আবারও আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।